বাংলাদেশে দিন দিন বেকারত্বের হার বেড়েই চলছে, বেড়েই চলছে। তো আসলে এই ক্ষেত্রে আমাদের করণীয় এবং বর্জনীয় কি, সেই সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। তো আসলে দেখা যায় বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে যদি এরকম লক্ষ্য থাকে কারো যে আমি এসএসসি ইন্টারমিডিয়েট পাশ করে অনার্স মাস্টার্স কমপ্লিট করে গবেষণা করে আমি ভালো কিছু করব, ভালো কিছু আবিষ্কার করব, অথবা আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করে আমি ভালোভাবে পড়াশোনা করে সরকারি জব কিংবা যে কোনো জবের জন্য আমি চেষ্টা করব, আমি জব পাওয়ার সম্ভাবনা থাকবে, এরকম যদি লক্ষ্য থাকে তো তার জন্য অবশ্যই এভাবে পড়াশোনা করা উচিত। তার এভাবে পড়াশোনার সাথে লেগে থেকে ধৈর্য সহকারে পড়াশোনা করা অবশ্যই উচিত। কিন্তু যদি দেখা যায় যে অনেকেই এই এসএসসি এইচএসসি পাশ করার পরে এরকম অনার্স মাস্টার্স করে কোনো রকম করে করে থাকে, তো আসলে পরবর্তীতে দেখা যায় যে সেরকম চাকরি পায় না, তো সে বোঝা হয়ে দাঁড়ায় সমাজে, বিভিন্ন ধরনের সমস্যায় ভুগতে হয়। তো আসলে আমি মনে করি যে এই ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি পাশ করার পর যে তার যতটুকু সে অর্জন করে শিক্ষা, তো এই শিক্ষা নিয়েই সে যদি মনে করে যে আমি ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ, গবেষণা করে ভালো কিছু আবিষ্কার করতে পারবো, কিংবা সরকারি জব কিংবা যে কোনো ভালো জব আমি পাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তো সেই ক্ষেত্রে তাকে অবশ্যই পড়াশোনা করা উচিত। কিন্তু যদি সেই লক্ষ্য না থাকে, সেরকম মানসিকতা, সেরকম পরিশ্রম করার চেষ্টা এবং ধৈর্য যদি তার না থাকে, তো তাহলে আমি মনে করি অবশ্যই ইন্টারমিডিয়েট পাশ করার পরেই তার যে কোনো একটা কর্মক্ষেত্র বেছে নেওয়া উচিত, হোক সেটা ব্যবসা বাণিজ্য কিংবা বিদেশে যাওয়া, কিংবা কোনো অন্য কোনো জব করা, কিংবা কৃষি কাজ করা, কিংবা এরকম হাঁস মুরগির খামার করা, গরুর খামার করা, তো এরকম নার্সারি করা, এরকম অনেক কর্মক্ষেত্র রয়েছে। তো এভাবে যদি কর্মক্ষেত্রে যোগদান করা যায়, তাহলে সে আগে থেকেই তার একটা জীবনের সে বিভিন্ন দিক থেকে, আর্থিক দিক দিয়ে সহ বিভিন্ন দিক দিয়ে সে এগিয়ে যাবে। তো এরকম যদি সে ইন্টারমিডিয়েট পাশ করার পর থেকে এরকম চিন্তা ভাবনা করে এরকম কাজ শুরু করে দেয়, তার জন্য আশা করি অবশ্যই এটা ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই সচেতনতার জন্য এবং আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট, বেকারত্বের হার দিন দিন বাড়তেছে বাড়তেছে, তো এই ক্ষেত্রে আসলে আমাদের এই বিষয়টা খুবই একটা জরুরি একটা বিষয়। তো এই ভিডিওটি আপনারা অবশ্যই জনসচেতনতার জন্য আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।